নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের অধ্যায় 5-এর অনুশীলনী 5.1-এর 17 নম্বর এবং 19 নম্বর অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। 17 নম্বর অঙ্কটি আমরা একটু পড়ে নিচ্ছি। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে 9। অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে 45 কম হবে। সংখ্যাটি কত? দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা মনে করি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই। অতএব সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 10y। কারণ আমরা জানি যে 21 একটি সংখ্যা, এখানে এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 1 এবং দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 2। তাহলে এখানে 1 হচ্ছে একক, 1 একক, একক মানে হচ্ছে 1, 1 অন আর 1 গুণ করলে হয় 1। 2 দশক স্থানে আছে, তাহলে 2 দশক, দশক মানে হচ্ছে 10, আমরা 2-র সাথে 10 গুণ করলে আসে 20। এই 20 অর্থাৎ আমরা 1-এর স্থানীয় মান এবং 2 এর স্থানীয় মান যদি যোগ করি তাহলে কিন্তু আমরা 21 পাই। কিন্তু তাহলে এখানে সেরকমভাবে দশক স্থানীয় অঙ্ক যেহেতু ওয়াই, তাহলে ওয়াই যেহেতু দশক স্থানে আছে, যদি আমরা সংখ্যাটি লিখি তাহলে ওয়াইয়ের সঙ্গে কিন্তু 10 গুণ হয়েছে আর এখানে এক্সের সঙ্গে 1 গুণ হয়েছে। তারপর অর্থাৎ একক স্থানীয় অঙ্কের স্থানীয় মান ও দশক স্থানীয় অঙ্কের স্থানীয় মানের যোগফল যত হবে ততই সেটাই হলো সংখ্যা।
এবার এখানে বলা আছে যে অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে, তার আগে দেওয়া আছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় সমষ্টি, অঙ্কদ্বয় সমষ্টি 9। প্রথম শর্ত মতে যে একটি সংখ্যার অঙ্কদ্বয় সমষ্টি হচ্ছে 9, অঙ্কদ্বয় হচ্ছে কি একক স্থানে অঙ্ক হচ্ছে এক্স এবং দশক স্থানে অঙ্ক হচ্ছে ওয়াই, তাহলে এই অঙ্কদ্বয় সমষ্টি হচ্ছে 9। অর্থাৎ এখানে যে এই যে দুইটি অঙ্ক 1 এবং 2, এই দুইটা অঙ্কের সমষ্টি হচ্ছে কত? 2 + 1 = 3, অঙ্কদ্বয় সমষ্টি 3। এখানে একক স্থানে অঙ্ক হচ্ছে এক্স, দশক স্থানে অঙ্ক হচ্ছে ওয়াই, তাহলে এই দুটি অঙ্কের সমষ্টি সমান হচ্ছে 9। এটিকে আমরা 1 নং সমীকরণ দিচ্ছি। দ্বিতীয় শর্ত মতে এখানে বলা আছে যে অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে, অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে, অর্থাৎ এখানে যে 21 এখানে 21 সংখ্যাটি কিন্তু সংখ্যাটির একক স্থানে আছে 1, দশক স্থানে আছে 2। এখন এই অঙ্ক দুটি যদি স্থান বিনিময় করি, অর্থাৎ এই 1 একক স্থানে আছে যাবে দশক স্থানে, 2 আছে দশক স্থানে যাবে একক স্থানে, তাহলে সংখ্যাটি হয় কিন্তু 12, 12 হয় কিন্তু। তাহলে এখানে সেরকমভাবে যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে, অর্থাৎ একক স্থানীয় অঙ্কে যাবে, অঙ্কটি যাবে দশক স্থানে এবং দশক স্থানে অঙ্কটা আসবে একক স্থানে, অর্থাৎ y plus 10x, অর্থাৎ অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় সেই সংখ্যাটি হচ্ছে y plus 10x সংখ্যা পাওয়া যায়। তা প্রদত্ত সংখ্যা হতে 45 কম হবে, অর্থাৎ প্রদত্ত সংখ্যাটি হচ্ছে এটা x plus 10y, x plus 10y, এই প্রদত্ত সংখ্যা হতে 45 কম, অর্থাৎ প্রদত্ত সংখ্যা থেকে যদি আমরা 45 বিয়োগ করি তাহলে কিন্তু আমরা এই অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় সেই সংখ্যা সমান হবে কিন্তু। শিক্ষার্থীবৃন্দ তাহলে বুঝতে পারছো। আবারও ক্লিয়ার করি যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, তাহলে এখানে একক স্থানীয় অঙ্কটি যাবে দশক স্থানে, দশক স্থানীয় অঙ্কটা আসবে একক স্থানে। এই অঙ্ক দুটির স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় সেই সংখ্যাটি প্রদত্ত সংখ্যা হতে, তাহলে প্রদত্ত সংখ্যা হচ্ছে এই সংখ্যাটি x plus 10y, এই প্রদত্ত সংখ্যা হতে 45 কম হবে, অর্থাৎ প্রদত্ত সংখ্যা থেকে আমরা যদি 45 বিয়োগ করি তাহলে কিন্তু আমরা অঙ্ক দুটির স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় সেই সংখ্যা সমান হয়। আমরা যে সকল পদগুলোতে চলক আছে আমরা সেই পদগুলোকে সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসছি। এই পদে কিন্তু এর সাংখ্যিক সহগ 1 এবং এর পিছনে আছে প্লাস চিহ্ন, সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসলে কিন্তু চিহ্ন পরিবর্তন হবে মাইনাস চিহ্ন, প্লাস ওয়াই, এই 10y এর পিছনে আছে প্লাস চিহ্ন, সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসলে কিন্তু মাইনাস চিহ্ন হবে, ইকুয়াল টু -45।
বা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে এই এক্স এর এখানে 10 গুণ, এখানে এক্স এর 1 গুণ, এই পদটা বড়, এই পদের পিছনে যে সেন সে সেন বসাই, আর উভয় পিছনে কিন্তু বিপরীত চিহ্নের জন্য বিয়োগ হবে। তাহলে এক্স এর 10 গুণ থেকে এক্স এর 1 গুণ বিয়োগ করলে থাকে হচ্ছে এক্স এর 9 গুণ। এখানেও আছে ওয়াই এর 10 গুণ আর ওয়াই এর 1 গুণ, এই পদটি বড়, তাহলে বড় পদটির পিছনে যে সেন সে সেন বসাই, আর উভয়ের পিছনে বিপরীত চিহ্ন, এই জন্য বিয়োগ হবে। তাহলে ওয়াই এর 10 গুণ থেকে যদি আমরা ওয়াই এর 1 গুণ বিয়োগ করি তাহলে থাকে কিন্তু ওয়াই এর 9 গুণ ইকুয়াল টু -45। এবার আমরা 9 দ্বারা ভাগ করব। যদি আমরা 9 দ্বারা ভাগ করি, 9 দ্বারা ভাগ করি শিক্ষার্থীবৃন্দ, অর্থাৎ 9x minus 9y by 9 equal to -45 by 9 by 9। আমরা এখানে উভয় পক্ষকে 9 দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে 9 দ্বারা ভাগ করে। শিক্ষার্থীবৃন্দ, আমার যেহেতু জায়গা নেই আমি উপরে মুছে লিখছি। এখন এই 9 দ্বারা কিন্তু এই যে লবে যে রাশিটি আছে এই রাশিটির প্রত্যেকটি পদকে আমরা ভাগ করব। তাহলে 9 দ্বারা 9xকে ভাগ করলে থাকে হচ্ছে এক্স, আবার 9 দ্বারা -9 ওয়ানকে ভাগ করলে থাকে মাইনাস ওয়াই ইকুয়াল টু এখানে থাকে 9 দ্বারা -40কে ভাগ করলে থাকে -5, -5। এটাকে দিয়ে আমরা 2 নং সমীকরণ। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এক্স এবং ওয়াই এর মান বের করা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণে এখানে 1 নং সমীকরণের সাংখ্যিক সহগ ওয়াই এর সাংখ্যিক সহগ হচ্ছে +1, আর 2 নং সমীকরণের ওয়াই এর সাংখ্যিক সহগ হচ্ছে -1। বিধায় আমরা 1 নং সমীকরণ থেকে যদি 2 নং সমীকরণ বিয়োগ করি তাহলে কিন্তু আমরা দেখব যে একটি এখান থেকে বিয়োগ করলে, এই বিয়োগ করলে কিন্তু শুধুমাত্র এক্স চলকটি থাকবে, অর্থাৎ সেখান থেকে আমরা এক্স চলকটির মান বের করে নিতে পারবো। তাহলে আমরা লিখি এক নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ, 2 নং সমীকরণ, 2 নং সমীকরণ, 1 নং সমীকরণ এবং দুই নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই। তাহলে এক নং সমীকরণ হচ্ছে x plus y equal 9, দুই নং সমীকরণ হচ্ছে x minus y equal -5। সেক্ষেত্রে আমরা যোগ করছি, এখানে এক্স এর সাংখ্যিক সহগ কিন্তু +1, এখানেও এক্স এর সাংখ্যিক সহগ +1, অর্থাৎ এই এক্স এর, অর্থাৎ এক্স এর উভয় সমীকরণ এক্স এর সাংখ্যিক সহগ যেহেতু একই, যেহেতু সাংখ্যিক সহগ একই, এই জন্য এদের যোগ করলেও যোগফলের পিছনে কিন্তু ওই এদের পিছনে যে চিহ্ন হচ্ছে সেই চিহ্ন হবে প্লাস চিহ্ন হবে, কিন্তু যোগ করলে আসে আমরা পাই 2x পাই। আর এখান থেকে ওয়াই থেকে ওয়াই বিয়োগ করলে 0 হয় কিন্তু। এখান থেকে আমরা 9 বড়, 9-এর পিছনে যে চিহ্ন সেই চিহ্ন বসে প্লাস চিহ্ন, উভয় পিছনে বিপরীত চিহ্ন, এই জন্য বিয়োগ হবে। 9 থেকে 5 বিয়োগ করলে থাকে 4, বা x equal to 4/2। আমরা 2 দ্বারা ভাগ করছি, কিন্তু 2 দ্বারা 4কে ভাগ করলে থাকে কিন্তু 2। আমরা কিন্তু এক্স এর মান পেয়ে গেছি। এবার আমরা এক্স এর মান এক নং সমীকরণে বসাতে পারি, তাহলে কিন্তু আমরা ওয়াই এর মান পেয়ে যাব। এক্স এর মান এক নং সমীকরণে, এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণ, আমাদের এক নং সমীকরণ ছিল কিন্তু এটি, এখানে আমরা এক্স এর মান বসিয়ে দিই, তাহলে এক্স এর পরিবর্তে 2 2, তারপর হচ্ছে plus y, plus y equal 9। আমরা এবার ওয়াই মান বের করবো, তাহলে ওয়াই ইকুয়াল টু 9। এবার এই প্লাস 2 যদি সমান চিহ্নের ডান পাশে নিয়ে যায় তাহলে কিন্তু -2 হয়, এটাকে পক্ষান্তর করা বলে, পক্ষান্তর করে, পক্ষান্তর করে, অতএব ওয়াই ইকুয়াল টু 9 থেকে 2 বিয়োগ করলে থাকে 7। আমরা কিন্তু ওয়াই এর মান এবং এক্স এর মান পেয়ে গেছি, কিন্তু আমাদের কাছে আমাদের নির্ণয় করতে হবে সংখ্যাটি। আমাদের সংখ্যাটি ছিল, অতএব সংখ্যাটি হচ্ছে x plus 10y। আমরা এক্স এর পরিবর্তে লিখতে পারি কত, 2 প্লাস 10 ওয়াই, ওয়াই এর পরিবর্তে লিখতে পারি 7, 10 আর 7 গুণ করলে আসে কত 70, 70-র সাথে 2 যোগ করলে আসে 72, অতএব সংখ্যাটি হচ্ছে 72। অতএব সংখ্যাটি 72।
শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এবার আমরা 19 নম্বর অঙ্কটি সমাধান করতে থাকব। 19 নম্বর আছে একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5600 টাকা, 5600 টাকা, 5600 টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপর 5% এবং অবশিষ্ট টাকার উপর 4% লাভ করলেন। মোট 256 টাকা লাভ করলে তিনি কত টাকার উপর 5% লাভ করলেন?
শিক্ষার্থীবৃন্দ, আমরা আবার অঙ্কটি পড়ে নিচ্ছি যে একজন ক্ষুদ্র ব্যবসায়ী ৫,৬০০ টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপর 5% এবং অবশিষ্ট টাকার উপর 4% লাভ করলেন। মোট 256 টাকা লাভ করলে তিনি কত টাকার উপর 5% লাভ করলেন? তাহলে মোট টাকা বিনিয়োগ করছে ৫,৬০০, এক বছর পর কিছু টাকার উপর 5% লাভ করেন। তাহলে আমরা ধরে নিচ্ছি, মনে করি এক্স টাকার উপর, এক্স টাকার উপর 5% লাভ, এক্স টাকার উপর 5% লাভ করলেন। তাহলে বলছে অবশিষ্ট টাকার উপর 4% লাভ করলেন। তাহলে অবশিষ্ট টাকা থাকে কত? মোট টাকা মোট বিনিয়োগ করছেন ৫,৬০০ টাকা, ৫,৬০০ টাকা। এখান থেকে 5% লাভ করছেন এক্স টাকার উপর, যে টাকার উপর 5% লাভ করছেন সেই টাকাটা আমরা বাদ দিয়ে দিচ্ছি মোট টাকা থেকে। তাহলে মোট টাকা থেকে যে টাকাটার উপর 5% লাভ করছে সেটা বাদ দিলে বাকি যে টাকা থাকে সেই টাকার উপর কিন্তু 4% লাভ করছে। তাহলে 5600 মাইনাস এক্স টাকার উপর, এক্স টাকার উপর 4% লাভ করলেন, 4% লাভ করলেন, 4% লাভ করলেন। শিক্ষার্থীবৃন্দ, এখন এখানে বলা হচ্ছে যে ৫,০০০ বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপর 5% লাভ করলেন, 5% লাভ করছেন। তাহলে আমরা লিখতে পারি যে 100 টাকায় 100 টাকায় 100 টাকায় এক বছরে, 100 টাকায় এক বছরে লাভ করলেন 5 টাকা, 5 টাকা। অতএব 1 টাকায় এক বছরে লাভ করলেন, 1 টাকা এক বছরে লাভ করছেন, লাভ করবেন 100 টাকায় যে এক বছরে যে লাভ করছেন সেই লাভের টাকাকে আমরা, অর্থাৎ এই যে মূলধন 100 টাকা সেটাতে আমরা ভাগ করব। তাহলে আমরা পেয়ে যাবো 1 টাকা এক বছরে কত টাকা লাভ করছেন। এখন এই 5% এক বছরে যে 5% লাভ করছেন যে টাকার উপর, সেই টাকাটা কিন্তু এক্স টাকা। তাহলে এক্স টাকায় আমরা দেখব যে এক্স টাকায় এক বছরে কত টাকা লাভ করছেন। অতএব এক্স টাকায় এক বছরে লাভ করলেন, এক্স টাকা এক বছরে লাভ করবেন, 1 টাকা এক বছরে যে লাভ করছেন তার এক্স গুণ, তার এক্স গুণ তো টাকা।
এবার আমরা 5 দ্বারা ভাগ করবো লব এবং হরকে। 5 দ্বারা লব এবং হরকে ভাগ করলে লবে ভাগ করলে লবে থাকে এক্স, হরে থাকে 20, অর্থাৎ এক্স বাই 20 টাকা, এক্স বাই 20 টাকা। তাহলে আমরা পেয়ে গেছি এক্স টাকা এক বছরে কত টাকা লাভ করছেন। আবার অবশিষ্ট টাকার উপর 4% লাভ করছেন। তাহলে আবার আমরা লিখতে পারি আবার 100 টাকায় 100 টাকায় 100 টাকা এক বছরে লাভ করলেন, 100 টাকা এক বছরে লাভ করলেন 4 টাকা, 4 টাকা। অতএব 1 টাকায় এক বছরে লাভ করলেন, অর্থাৎ 100 টাকায় এক বছরে যে টাকা লাভ করলেন সেই টাকাকে আমরা এই 4 টাকা লাভ, এক বছরে যে 4 টাকা লাভ করছেন যে টাকার উপর, যে মূলধনের উপর, সেই মূলধন দ্বারা ভাগ দেব, অর্থাৎ 100 দ্বারা ভাগ দেব। তাহলে আমরা কিন্তু পেয়ে যাব 1 টাকা এক বছরের লাভ কত টাকা। অতএব এখন বের করবো আমরা অবশিষ্ট টাকা ছিল কত, 5600, 5600 মাইনাস এক্স টাকার উপর কত টাকা লাভ করছেন সেটা বের করব। তাহলে 5600 মাইনাস এক্স টাকায় এক বছরে লাভ করলেন, এই যে 4 বাই 100-এর 5600 মাইনাস এক্স গুণ 4 by 100 into 5600 minus x টাকা। সেক্ষেত্রে কিন্তু আমরা এখন এখানে লব এবং হরকে 4 দ্বারা ভাগ করতে পারি। লব এবং হরকে যদি আমরা 4 দ্বারা ভাগ করে থাকি, লবে থাকবে 5600 মাইনাস এক্স আর হরে থাকবে 25 এত টাকা কিন্তু। তাহলে আমরা কিন্তু পেয়ে গেছি যে এই যে এক্স টাকার উপর কত টাকা লাভ করছেন সেটাও পেয়ে গেছি, আর অবশিষ্ট টাকা অর্থাৎ 5600 মাইনাস এক্স টাকার উপর কত টাকা লাভ করছেন সেটাও পেয়ে গেছি। এখন আমরা যদি এই এক্স টাকার উপর যে লাভ সেইটা আর 5600 মাইনাস এক্স টাকার উপর যে লাভ সেইটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব কিন্তু 5600 টাকায় যে লাভ করছে এক বছরে সেটা পেয়ে যাব, মোট লাভ পেয়ে যাব। আর এখানে কিন্তু মোট লাভ দেওয়া আছে, এখানে কিন্তু দেওয়া আছে মোট লাভ, অর্থাৎ আমরা কিন্তু এই কিছু টাকার উপর যে 5% লাভ করছেন সেই কিছু টাকার উপর লাভ করছেন সেটা আমরা পেয়ে গেছি এক্স বাই 20। আবার অবশিষ্ট টাকার উপর যে লাভ করছেন, অবশিষ্ট টাকাও তো 5600 মাইনাস এক্স টাকার উপর যে লাভ করছেন এক বছর শেষে সেটা আমরা পেয়ে গেছি।
তাহলে এটা যদি আমরা যোগ করি, প্রশ্ন মতে দিয়ে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে x by 20 plus 5600 minus x by 20, এটা যোগ করলে কিন্তু এই 256 সমান হয়ে যায় 256। শিক্ষার্থীবৃন্দ, এটা হলো ভগ্নাংশের যোগ। আমরা ভগ্নাংশের যোগ কীভাবে আগে হরগুলো লসাগু বের করব। তাহলে হরে আছে 20 আর 25, এমন একটি সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে যেন এই দুটি সংখ্যায় বিভাজ্য হয়, সেই সংখ্যাটি হচ্ছে 5 4 5। 4 আর 5 যেহেতু সমমৌলিক সংখ্যা, অর্থাৎ আর কোনো সংখ্যা নেই যে সংখ্যা দ্বারা দুইটি সংখ্যায় বিভাজ্য 1 ছাড়া, এই জন্য আমরা গুণ করে দেব। 5 আর 4 গুণ করলে হয় 20, 20 আর 5 গুণ করলে হয়, 20 আর 5 গুণ করলে হয় 100। অর্থাৎ 20 এবং 20 এবং 25-এর লসাগু হচ্ছে 100। আমরা এবার 20 দ্বারা 100-কে ভাগ করব। 20 দ্বারা 100-কে ভাগ করলে কিন্তু ভাগফল হয় 5। 5 দ্বারা এই ভগ্নাংশের লবে যে রাশিটি আছে সেই রাশিটি গুণ করব, তাহলে 5x। আবার এখানে আমরা এই হর দ্বারা লসাগুকে ভাগ 25 দ্বারা যদি আমরা 100-কে ভাগ করি তাহলে ভাগফল হয় কিন্তু 4। সেই ভাগফলের সাথে এই ভগ্নাংশের লবের রাশিটি গুণ 5600 minus x equal to 256। 5x। এবার আমরা 4 দ্বারা এই 5600-কে গুণ করব। গুণ করলে আসে কত? 0 0 24 4 22, 22,400 মাইনাস 4 দ্বারা মাইনাস এক্সকে গুণ করলে প্লাস 4 দ্বারা মাইনাস 4x হয় equal to by 100 equal 256। এবার আমরা আর গুণন করতে পারি, 5x plus 4x equal to 256 into 100। শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু এক্স এর 5 গুণ, এখানে এক্স এর 4 গুণ, তাহলে এই পদটি কিন্তু বড়, এর পিছনে যে সেশন বসায় উভয় পিছনে বিপরীত চিহ্নের জন্য বিয়োগ হবে। এক্স এর 5 গুণ থেকে এক্স এর 4 গুণ বিয়োগ করলে থাকে এক্স এর 1 গুণ, আর এটা গুণ করলে আসছে যে 25,600। আর এই পদটিকে আমরা সমান চিহ্নে ডান পাশে নিয়ে যাচ্ছি, তাহলে এর পিছনে হচ্ছে প্লাস হয়ে যাবে মাইনাস বা এক্স ইকুয়াল টু আমরা বিয়োগ করি, এই 0 থেকে 0 বিয়োগ করলে হয় 0, এই 0 থেকে 0 বিয়োগ করলে হয় 0, 6 থেকে 4 বিয়োগ করলে হয় 2, 5 থেকে 2 বিয়োগ করলে হয় 3, 2 থেকে 2 বিয়োগ করলে 0। তাহলে আমরা পেয়েছি এক্স সমান সমান পেয়েছি 3200 টাকা। তাহলে আমরা কিন্তু এখানে আমাদের কাছে চেয়েছে যে কত টাকার, তিনি কত টাকার উপর 5% লাভ করেন, সেই টাকাটা ছিল কিন্তু এক্স টাকা। এক্সের মানটাই অজ্ঞাত রাশির মান কিন্তু আমরা পেয়ে গেছি 3200 টাকা। অর্থাৎ আমরা লিখতে পারি যে অতএব ব্যবসায়ী লোকটি কী করছেন যে 3200 টাকার উপর 5% লাভ করেন। ধন্যবাদ শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্তই। তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।